একশো বাইক দেখাবো ভাই, একশো বাইকের একটা বাইকে ইঞ্জিন খোলা প্রমাণ করতে পারলে গাড়ি ফ্রি। এন টু ফিফটি আছে চব্বিশ, এন ওয়ান সিক্সটি চব্বিশ, এন ওয়ান সিক্সটি চব্বিশ, থ্রিলার ডাবল ডিক্স এবিএস এফআই চব্বিশ, ডিলাক্স তেইশের দশ মাস, তেইশের এগারো, তেইশের দশ ডিলাক্স, এফজেড ভার্সন টু তেইশ, তেইশ, মনোটন চব্বিশ, আপনার এফআই ডিক্স চব্বিশ, কার্বোরেটর তেইশ, এফআই এফআই ডিক্স চব্বিশ, তেইশ, এটা এফআই এবিএস বাইশ, এটা একুশ, এটা তেইশ, ভার্সন ফোর। এখানে আছে এক্সটেক চব্বিশ, এখানে আছে হাঙ্ক ম্যাট কালার যেটা কিনা একদম নতুন বলা চলে চব্বিশ, এখানে আছে এসপি শাইন অনলি এক মাস বয়স চব্বিশ, ওইখানে আছে এক্স আপনার গিয়া এনটর্ক দুই হাজার তেইশ, এখানে কারিজমা এক্স এম আর চব্বিশ, এফআই এবিএস ভার্সন ফোর চব্বিশ, ছয় দিন কম চব্বিশ, তেইশের আট মাস, তেইশের সাত মাস, বাইশ, তেইশ এবং চব্বিশ, মনোটন তেইশ, মনোটন চব্বিশ, হাং তেইশ, হাং বাইশ, এক্সটেক চব্বিশ, প্লাটিনা চব্বিশ, ডিসকভার চব্বিশ, প্যাশন এক্সপ্রো চব্বিশ, স্ট্রাইকার চব্বিশ, প্যাশন এক্সপ্রো তেইশ, স্ট্রাইকার এক মাস কম চব্বিশ, তেইশ, বাইশ, তেইশ, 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 তেইশ।
এন্টর।
এছাড়াও কিন্তু ভাই আমাদের আরও একটা শোরুম আছে,
বেশিরভাগ গাড়িতে কি সার্ভিস বুক আছে?
চব্বিশের যেগুলো সবগুলাতেই সার্ভিস বুক আছে।
আচ্ছা আচ্ছা
তেইশের এবং বাইশের যদি অনেক গাড়িতে আসে, বাই চান্স যদি দুই একটায় না থাকে, সেটার ছয় মাসের ইঞ্জিন ওয়ারেন্টি এবং দুইটা সার্ভিস ফ্রি আমাদের তরফ থেকে। একটা গাড়ির ইঞ্জিন খোলা দেখাইতে পারলে গাড়ি ফ্রি, টাকা লাগবে না।
আচ্ছা রাজু ভাই, ভাই খুব এক্সাইটেড আপনি মনে হচ্ছে, মানে এত বাইক মাশাআল্লাহ, সবগুলোর মধ্যে আপনাকে খুঁজেই পাওয়া যায় না।
জি ভাই, না পাবেন ভাই, ছোট মানুষ তো একটু চিপা চাপা ফিরে গেলে পাওয়া কষ্ট হয়ে যায়।
হ্যাঁ আচ্ছা যাই হোক, একটু লোকেশনটা বলে দিবেন
লোকেশন ঢাকা মিরপুর এক মাজার রোড, লালকুঠি বড় মসজিদের সাথে, প্লট নাম্বার দুইশো এগারো, bike point. অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে যোগাযোগ করে আসবেন কোন গাড়িটার জন্য কোথা থেকে আসতেছেন।
একটু কম, আমার একটু থাকবে হচ্ছে মানে রিকোয়েস্ট থাকবে, সেটা হচ্ছে যারা আমার ভিডিও দেখে আসবে, মানে সালাউদ্দিন ভাইকে ভালোবেসে যারা আসবে তাদের জন্য একটা স্পেশাল,
সমস্যা হলো অবশ্যই যদি ভিডিও দেখে আসেন বলতে হবে আমি সালাউদ্দিন ভাইয়ের ভিডিও দেখে আসছি।
মানে একটু ছাড় দিতেই হবে, দিবেনই।
কাস্টমার একটু চালাকি করে, কাস্টমার একটু চালাকি করে ভাই, মাঝে মধ্যে আসে আইসা কোনো কথা বলে না, কিছুই বলে না, গাড়ি দেখে দাম জিজ্ঞাসা করে, কারণ দাম জিজ্ঞাসা করলে আমরা বিক্রয় ডট কমে দাম বেশি দিয়ে রাখি, আসলে আলোচনা সাপেক্ষে দাম দর করে।
কি করে প্রথম কিছু বলে না। আচ্ছা আচ্ছা,
এবং ভিডিওতে কিন্তু আমাদের ফিক্সড প্রাইস, একটা সম্মানই থাকে ছোটোখাটো, কিন্তু উনি শিকার যায় না, পরে পরে সব শেষে দাম বলার পরে কয় ভাই ভিডিওতে তো এই গাড়ি এক লাখ আশি দেখলাম, আপনি পঁচাশি বা মানে নব্বই চাচ্ছেন কেন?
হুম, দামটা কোয়ার পরে হ্যাঁ।
তা আপনি ভিডিওর কথা তো আমাকে বলেন নাই, ভিডিওতে দামটা ফিক্সড, এটা আলোচনা সাপেক্ষে সম্মানী অল্প কিছু করার জায়গা থাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
কিন্তু বিক্রয় ডট কম বা অফলাইনে আমাদের গাড়িগুলোর দাম নর্মালি ভিডিওর চেয়ে পাঁচ সাত আট দশ হাজার টাকাও বেশি দেওয়া থাকে।
ওকে আমরা শুরু করি, কোনটা থেকে শুরু করবো?
শুরু করব ওইটা থেকেই।
ওটা থেকে? আচ্ছা চলো।
Version four F I A B S Kamala Sundari, only দুই লক্ষ চল্লিশ হাজার টাকায়।
Version four দুই লক্ষ চল্লিশ।
দুই লক্ষ চল্লিশ, তেইশের দশ মাসের গাড়ি, একেবারে ফ্রেশ কন্ডিশন, এক হাজার এম এল ইঞ্জিন।
আচ্ছা,
কার্বোরেটর দিব নেকেড ভার্সন, আপনার জিক্সারের দামে, মনোটনের দামে, মনোটনের দামে আপনার কার্বোরেটর নেকেড ভার্সন দুই হাজার একুশের মডেল, বিশ না কিন্তু ভাই, একুশের মডেল, অনলি এক লক্ষ নব্বই হাজার টাকায়, এক লক্ষ নব্বই হাজার টাকায়।
মনোটনের দামে। আচ্ছা, এক লক্ষ নব্বই হাজার টাকা,
জিক্সার এফআই এবিএস বাইশের মডেল পেয়ে যাচ্ছেন অনলি দুই লক্ষ আঠারো হাজার টাকায়, দুই লক্ষ আঠারো হাজার টাকায়।
দুই লক্ষ আঠারো হাজার। ওকে,
এফআই ডিক্স তেইশের ভার্সন ফোর এক হাজার এম এল ইঞ্জিন পেয়ে যাচ্ছেন দুই লক্ষ পনেরো হাজার টাকায়, দুই লাখ পনেরো হাজার টাকায়।
দুই লাখ পনেরো হাজার, মানে সবগুলো ভেরিয়েন্ট আছে।
জি, তারপরে কার্বোরেটর ভার্সন তেইশের মডেল, তেইশের দশ মাসের গাড়ি, দুই হাজার তেইশের ম্যানুফ্যাকচার, তেইশেই কিনা, এটা পাচ্ছেন দুই লক্ষ সতেরো হাজার টাকায়।
দুই লক্ষ সতেরো হাজার টাকা,
জি, তারপরে পেয়ে যাচ্ছেন এফআই ডিক্স, একেবারে fresh condition, black neon version four, দুই হাজার তেইশের মডেল, চব্বিশে ক্রয় করা শোরুম থেকে, দিয়ে দিচ্ছি দুই লক্ষ পঁচিশ হাজার টাকায়, দুই লাখ পঁচিশ।
দুই লাখ পঁচিশ,
Gixxer monotone classic yellow colour, যেটা কিনা একেবারে ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি, চাকার টায়ার মার্ক এখনও যায় নাই, ডিস্ক এবং চাকার কন্ডিশন দেখায় দিবেন, আউটলুকিং লাগানো আছে, বাম্পার লাগানো আছে, আপনার ডুয়েল পিক আপের ডাবল কেবিল, তারপরে গোল্ডেন কালারের এইখানে কভার, সাইলেন্সারের উপরে কভার, মোটামুটি আট দশ হাজার টাকার মাল লাগানো আছে।
মানে মোটামুটি ওভারঅল অনেক কিছু লাগানো আছে।
গাড়িটা পেয়ে যাচ্ছেন অনলি এক লক্ষ নব্বই হাজার টাকায়।
এক লাখ নব্বই,
চব্বিশের গাড়ি কিন্তু, চব্বিশের র্যানকন লোগো আছে, দেখায় দিন।
এই যে ওকে,
জি, তারপরে পেয়ে যাচ্ছেন Dark Knight F Z S version two, যেটা কিনা দুই হাজার তেইশ মডেল, তেইশের শেষের গাড়ি, একেবারে ফ্রেশ কন্ডিশন, চাকার টায়ার মার্ক এবং চাকার রাবারগুলো এখনও আছে, অনলি তিন হাজার প্লাস চলা, দিয়ে দিচ্ছি দুই লক্ষ দশ হাজার টাকায়, দুই লাখ দশ, একেবারে ফ্রেশ কন্ডিশনের গাড়ি পেয়ে যাচ্ছেন আপনার এফজেডএস ভার্সন টু, একেবারে ম্যাট ব্লু কালার, এটা দুই হাজার তেইশের মডেল, এটা দিচ্ছি দুই লাখ পাঁচ হাজারে, দুই লক্ষ পাঁচ হাজারে।
দুই লাখ দশ, দুই লক্ষ পাঁচ হাজার,
তারপরে ডিলাক্স দিচ্ছি আপনার মেটালিক গ্রে, দুই হাজার তেইশের দশ মাসের গাড়ি, একেবারে ফ্রেশ কন্ডিশন, দুই লক্ষ পঞ্চাশ।
দুই লক্ষ পঞ্চাশ,
তারপরে দিচ্ছি এফজেডএস ভার্সন থ্রি ডিলাক্স দুই হাজার তেইশের এগারো মাসের গাড়ি, এটাও দুই লক্ষ পঞ্চাশ।
এটাও দুই লক্ষ পঞ্চাশ,
তারপরে দিচ্ছি ডিলাক্স ব্ল্যাক কালার, এটা দুই লক্ষ আটচল্লিশ, ওই দুইটার চেয়ে দুই হাজার কম রাখছি।
দুই লাখ আটচল্লিশ। আচ্ছা, এই যে থ্রিলার।
তারপরে দিচ্ছি থ্রিলার দুই হাজার চব্বিশের model, double disc A B S F I, একেবারে ফ্রেশ কন্ডিশন, নাম্বার করা, এই একটা গাড়ি আমার কাছে আছে, আর কোনো গাড়ি রেজিস্ট্রেশন করা পাবেন না, একটা গাড়ি আছে, এক পিস গাড়ি, একশো গাড়ির মধ্যে একটা গাড়ি নাম্বার করা থাকতেই পারে।
আচ্ছা
একেবারে ফ্রেশ কন্ডিশনের গাড়ি, আমার কাছের এক বড় ভাইয়ের, উনি অল্প কিছুদিন গাড়ি চালায় চালায় চেঞ্জ করে, ব্র্যান্ড নিউ শোরুম থেকে নেয় এবং আমাকে দিয়ে দেয়। যাই হোক, এটাও দিয়ে দিছে, একেবারে ফ্রেশ কন্ডিশন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা দিয়ে দিচ্ছি আমরা দুই লক্ষ সাতাইশ হাজার টাকায়, অফিসিয়াল ওয়ারেন্টি আছে, একদম কোম্পানিগত সব কিছু পাবেন, দুই বছরের রেজিস্ট্রেশন করাও পাবেন।
আচ্ছা, ওকে,
তারপরে পাচ্ছেন এন ওয়ান সিক্সটি দুই হাজার চব্বিশ, একেবারে ফ্রেশ কন্ডিশনের গাড়ি, ছয় সাত হাজার চলা, এটা দিচ্ছি দুই লক্ষ বত্রিশ হাজার টাকায়, দুই লক্ষ বত্রিশ।
চব্বিশ, দুই লক্ষ বত্রিশ। আচ্ছা,
তারপরে পাচ্ছেন এন ওয়ান সিক্সটি, এটাও পাচ্ছেন দুই লক্ষ বত্রিশ, এটাও চব্বিশের মডেল। আপনি তেইশেরটা নিবেন না চব্বিশেরটা নিবেন, ইচ্ছা আপনার, মানে চব্বিশেরটা কালোটা নিবেন না লালটা নিবেন, ডিসিশন আপনার।
এটাও চব্বিশের মডেল। ডিসিশন আপনার।
মডেল দুইটাই চব্বিশ, লাল কালো যেটা খুশি নেন, আপনার পছন্দ। তারপরে পাচ্ছেন এন টু ফিফটি, আমাদের কাছে হায়ার সেগমেন্টের এন টু ফিফটি আছে, কারিজমাও আছে, কারিজমাও দেখাচ্ছি।
কারিজমা আছে
এটা দিয়ে দিচ্ছি অফিসিয়াল ওয়ারেন্টি সহ চব্বিশের মডেল, অনলি তিন লক্ষ টাকায়।
তিন লক্ষ টাকা।
জি।
আচ্ছা,
তারপরে পেয়ে যাচ্ছেন চব্বিশের model double disc A B S Pulsar, only এক লক্ষ আটানব্বই হাজার টাকায়, এক লক্ষ আটানব্বই হাজার টাকায় পেয়ে যাচ্ছেন চব্বিশের মডেল পালসার।
এক লক্ষ আটানব্বই হাজার,
বাইশের মডেল পালসার পাচ্ছেন ডাবল ডিস্ক এবিএস এক লক্ষ পঁচাত্তর হাজার টাকায়।
এক লাখ পঁচাত্তর।
আবার তেইশের মডেলও আছে, মডেল যে একটা তা না, তেইশের model double disc A B S Pulsar আছে এক লক্ষ তিরাশি হাজার টাকায়।
মানে সবগুলা মডেলেরই আছে মোটামুটি আপডেট যেগুলি আর কি।
সবগুলো মডেলই আছে, কন্ডিশন আপনার যেটা ভালো লাগে। তারপরে পেয়ে যাচ্ছেন টিভিএস এর এনটর্ক, একেবারে ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি, যারা কিনা স্কুটি লাভার তাদের জন্য এটা অনলি এক লক্ষ সাতষট্টি হাজার টাকায়, এক লক্ষ সাতষট্টি হাজার টাকায়।
এক লক্ষ সাতষট্টি হাজার।
আরেকটা আছে হুন্ডা লাভারদের জন্য, যারা কিনা হুন্ডা লাইফ মানে মানে ভালোবাসে হুন্ডা কোম্পানির গাড়ি, এটা এসপি ওয়ান সিক্সটি, যেটা কিনা নতুন মডেল চব্বিশের, দুইটা টায়ার মার্ক পিছনের এবং সামনের টায়ার মার্ক, গাড়ির কন্ডিশনটা ওভারঅল একটু দেখায় দিয়েন।
হুম
একেবারে ফিক্সড প্রাইস, এটার কোনো দামাদামি চলবে না, এটাই কোনো সম্মানীয় নাই ভাই, কারণ নতুন গাড়ি দাম করা যায় না, আমরাও কিনতে পারি না।
হুম আচ্ছা,
অনলি নয়শো কিলোমিটার চলা, সামনের টায়ার মার্কটা দেখায় দিবেন। এইটা যে নিতে চান তার জন্য দুই লক্ষ পাঁচ হাজার টাকা ফিক্সড, একদম বাটা যেটাকে বলে, আটানা কম রাখে না, আমি রাখতে পারবো না, দুই লক্ষ পাঁচ।
দুই লক্ষ পাঁচ,
হিরোর হাঙ্ক, এই গাড়িটার কিন্তু নতুনটার চেতেও অনেক চাহিদা সম্পন্ন একটা গাড়ি, চব্বিশের মডেল, চব্বিশের প্রায় পাঁচ মাসে কিনা, একদম নতুন কন্ডিশনের গাড়ি, একটা প্রবাসীর গাড়ি, অনলি চার মাস পাঁচ মাস ইউজ করা, একদম নতুন কন্ডিশন। যারা নিতে চান এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা হলে নিতে পারতেছেন, অফিসিয়াল ওয়ারেন্টি সহ, অনলি সতেরোশো কিলোমিটার চলা, এক লক্ষ পঞ্চাশ।
এক লক্ষ পঞ্চাশ। আচ্ছা, এই পাশে ইগনিটর দেখতে পাচ্ছি
তারপরে পাচ্ছেন ইগনিটর এক্সটেক, যেটা কিনা মার্কেটে এক লক্ষ ষাট হাজার টাকা, একেবারে নতুন গাড়ি, তিন হাজার সামথিং চলা, চব্বিশের মডেল, আপনার সার্ভিস ওয়ারেন্টি পাচ্ছেন কোম্পানিগত। এইটা দিয়ে দিচ্ছি আমরা এক লক্ষ বত্রিশ হাজার টাকায়, এক লাখ বত্রিশ হাজার টাকায়।
এক লাখ বত্রিশ।
বাংলাদেশের মোটামুটি একটা ভালো হাইপ তোলা কারিজমা এক্সএমআর, দুইশো দশ সিসির একটা বাইক, একেবারে ফ্রেশ কন্ডিশন পেয়ে যাচ্ছেন অনলি এসএফ এর দামে।
এসএফ এর দামে কত?
কয় টাকায় দিব ভাই? বর্তমান চার লাখ নিরানব্বই মার্কেটে, অফার কিন্তু নাই, তিন লাখ বিশে দিয়ে দিলাম ভাই আজকে, তিন লাখ বিশে কারিজমা, আড়াইশো সিসির গাড়ি, তিন লাখ বিশে অনলি, চব্বিশের মডেল, অফিসিয়াল ওয়ারেন্টি কিন্তু আছে ভাই।
কত? তিন লাখ তিরিশ, তিন লাখ বিশে কারিজমা। আচ্ছা,
তারপরে পেয়ে যাচ্ছেন চব্বিশের মডেল উইথ র্যানকন এফআইএবিএস চব্বিশ, অফিসিয়াল ওয়ারেন্টি সহ, আপনার দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকায় কমলা সুন্দরী, দুই লাখ পঞ্চাশ।
দুই লাখ পঞ্চাশ,
তারপরে পাচ্ছেন ছয় দিন কম চব্বিশ, অনলি একত্রিশশো কিলোমিটার রান, কমলা সুন্দরী F I A B S S F version four, এটা দিয়ে দিচ্ছি তিন লক্ষ দশ হাজার টাকায়, তিন লাখ দশ।
তিন লাখ দশ। আচ্ছা,
তারপরে পাচ্ছেন F I A B S version four black neon সাত হাজার চলা, অনলি দুই লক্ষ নব্বই হাজার টাকায়, দুই লাখ নব্বইতে ভার্সন ফোর।
দুই লাখ নব্বই। আচ্ছা,
তারপরে পেয়ে যাচ্ছেন ভার্সন ফোর ম্যাট কালারের অনলি তিন লক্ষ টাকায়, ছয় হাজার চলা, অফিসিয়াল ওয়ারেন্টি আছে, তিন লাখ টাকায়।
তিন লাখ টাকা, তিন লাখ। এক্স ব্লেড
বাইশের model double disc A B S X blade Honda কোম্পানির একদম ফ্রেশ কন্ডিশনের একটা বাইক এক লক্ষ পঁচাশি হাজার টাকায়।
এক লক্ষ পঁচাশি হাজার,
তারপরে পেয়ে যাচ্ছেন সিঙ্গেল ডিস্কের এক্স ব্লেড তেইশের মডেল, এটা পেয়ে যাচ্ছেন এক লক্ষ সত্তর হাজার টাকায়, এক লাখ সত্তর।
এক লাখ সত্তর।
ভাই আমার নিজের নামের করা গাড়ি, অনেকদিন চালাইলাম, ভাবতেছি রয়্যাল নিব, এখন থেকেই বিক্রির প্রচারণা চালাই, এটা বিক্রি হয়ে গেলে হ্যাঁ ওই মেয়ে আমার বুকিং লাগবো, আমি ব্যবসা করি না, আমার রয়্যালে কোম্পানির লোক আছে, আপনি টেনশন নিয়েন না, আমার পছন্দের গাড়ি আমার চলে আসবে টাইম মতো, ফার্স্ট লড়েই আমি পাবো গাড়ি।
হ্যাঁ, রয়্যাল কি বুকিং করছেন? বুকিং করছেন? হ্যাঁ, তাই
হ্যাঁ এটা বিক্রি করে রয়্যাল নিব ইনশাল্লাহ। এটা দিয়ে দিচ্ছি নাম্বার করা গাড়ি, তেইশের মডেল, তেইশের রেজিস্ট্রেশন, আমার নিজের নামে কাগজ, দিয়ে দিচ্ছি অনলি দুই লক্ষ টাকায়।
দুই লাখ টাকা।
দুই লাখ টাকায় রেজিস্ট্রেশন করা কিন্তু ভাই, ডিজিটাল প্লেট, একবারে ফ্রেশ কন্ডিশনের গাড়ি।
ওকে, জি স্যার,
সুজুকি জিক্সার তেইশের মডেল ম্যাট এডিশন, তেইশের মডেল হওয়ায় আটাত্তর আশি অনেক বলছি, বলবো না, অনলি এক লক্ষ পঁচাত্তর হাজার টাকায় দিয়ে দিচ্ছি।
এক লক্ষ পঁচাত্তর,
এক লক্ষ পঁচাত্তরে ম্যাট কালারের তেইশের মডেল জিক্সার সিঙ্গেল ডিস্ক। তারপরে পেয়ে যাচ্ছেন চব্বিশের মডেল ব্ল্যাক কালার, এটা মার্কেটে বর্তমানে একটু স্লো শর্ট আইটেম নাই, মার্কেটে নাই এক কথায়।
ব্ল্যাক কালার। আচ্ছা,
চব্বিশের মডেল দিয়ে দিচ্ছি এক লক্ষ পঁচাশি হাজার টাকায়।
এক লাখ পঁচাশি। হাং
জি, তেইশের মডেল সিঙ্গেল ডিস্ক হাঙ্ক, এটারও টায়ার মার্ক এখনো যায় নাই, এটা দিয়ে দিচ্ছি আমরা এক লক্ষ তিরিশ হাজার টাকায়।
এক লক্ষ তিরিশ হাজার,
বাইশের মডেল সিঙ্গেল ডিস্ক হাং দিয়ে দিচ্ছি এক লক্ষ পঁচিশ হাজার টাকায়, এক লক্ষ পঁচিশ।
এক লক্ষ পঁচিশ, আচ্ছা,
তারপরে পেয়ে যাচ্ছেন চব্বিশের মডেল ইগনিটর এক্সটেক, এখনো টায়ার মার্ক, এক কথায় টোটাল গাড়ি দাগে স্পটলেস, একেবারে নতুন গাড়ি, এক লক্ষ চৌত্রিশ হাজার টাকায়।
এক লক্ষ চৌত্রিশ,
জি, প্লাটিনা পেয়ে যাচ্ছেন চল্লিশ চব্বিশের মডেল, চল্লিশ বলতে চাইছিলাম, চব্বিশের মডেল আপনার ডিস্ক প্লাস সিবিএস, একেবারে নতুন কন্ডিশনের গাড়ি, টায়ারের এখনো রাবারও পরে নাই। যারা কিনা নতুন গাড়ি খুঁজতেছেন তাদেরকে বলবো অনুরোধ রইল, আসেন আমার গাড়িটা দেখেন, দেখার পরে সিদ্ধান্ত নেন নতুন নেবেন না এটা নেবেন। নতুনের চেয়ে বেশ ভালো কিছু টাকা কম পাচ্ছেন, এক লক্ষ পনেরো হাজার টাকায় প্লাটিনা।
এক লাখ পনেরো।
জি, তারপরে পেয়ে যাচ্ছেন চব্বিশের মডেল ডিসকভার হান্ড্রেড টেন, একেবারে ফ্রেশ কন্ডিশন, এখনো ভাই লকসেটের কিন্তু পলি যায় নাই ভাই, বুঝছেন, আর কিছু বললাম না, নতুনের গন্ধ আছে, অনলি এক লক্ষ তিরিশ হাজার টাকায়।
আচ্ছা, ডিসকভার। আচ্ছা, নতুনের গন্ধ আছে এখনো। এক লাখ তিরিশ।
তারপরে পেয়ে যাচ্ছেন চব্বিশের মডেল প্যাশন প্রো এক্সটেক এক লক্ষ পাঁচ হাজার টাকায়।
ফ্যাশন প্রোস্টেক এক লাখ পাঁচ হাজার টাকা,
জি, তারপরে তেইশের মডেল চব্বিশের মডেল স্ট্রাইকার, একেবারে ফ্রেশ কন্ডিশন, আপনার টায়ার কন্ডিশনগুলো একটু দেখাই দেন, একেবারে নতুন, এক লাখ পনেরো হাজার টাকায়।
এক লক্ষ পনেরো হাজার,
তেইশের মডেল ফ্যাশন এক্সপ্রো এক্সটেক এক লক্ষ পাঁচ হাজার টাকা।
এক লাখ পাঁচ।
জি, তেইশের এগারো মাসের স্ট্রাইকার, একেবারে ফ্রেশ কন্ডিশন, তেইশের এগারোর স্ট্রাইকার মানে এক মাস কম চব্বিশ, এক লক্ষ পনেরো হাজার।
আচ্ছা, এক লাখ পনেরো।
রাইডার
রাইডার বাইশের মডেল, তেইশে ক্রয় করা, একেবারে ফ্রেশ কন্ডিশন, এক লক্ষ পঁচিশ হাজার।
এক লাখ পঁচিশ,
তারপরে পেয়ে যাচ্ছেন রাইডার বাইশের মডেল এক লাখ বিশ হাজার।
এক লাখ বিশ,
রাইডার তেইশের মডেল এক লাখ তিরিশ হাজার।
এক লাখ তিরিশ হাজার,
রাইডার বাইশের মডেল তেইশে ক্রয় করা এক লাখ পঁচিশ হাজার।
এক লাখ পঁচিশ,
রাইডার এক লাখ তিরিশ, এক লাখ তিরিশ,
মানে এক লাখ তিরিশ, এক লাখ বিশ থেকে এক লাখ তিরিশ সব
এক লাখ পনেরো থেকে আছে ভাই, পনেরো আমার আর একশো রুমে আছে দেখাচ্ছি, পনেরোতেও আছে, পনেরো বিশ পঁচিশ তিরিশ, কন্ডিশন ভেদে দাম, এক লাখ পনেরো থেকে তিরিশ পর্যন্ত সীমাবদ্ধ।
পনেরোতেও আছে।
ভাই আমার পুরানো স্মৃতি জড়িত bike point ওয়ানে,
অনেক স্মৃতি,
অনেক স্মৃতি জড়িত, অতএব এইটারে আসলে ভালোবাসা দিয়েই রাখতেছি, কারণ আর কিছু দেওয়া যাবে না, এর চেয়ে বেশি কিছু দেওয়ার নাই।
কারণ আপনার জীবন চলার পথে যেই জিনিসটা আপনাকে সব থেকে বেশি সাপোর্ট দিচ্ছে তাকে কখনো দূরে ঠেলে দিতে নাই, এই জন্য আগলে রাখতে হয়।
না, অবশ্যই তাকেই আগলে রাখতেছি, অসুবিধা নাই।
হ্যাঁ
শুরু করতেছি ছোট গাড়ি দিয়ে আইলাম, ছোট গাড়ি দিয়েই শেষ করবো এখান থেকে।
আচ্ছা,
আপনার ফ্যাশন এক্স প্রো বাইশের মডেল, তেইশে ক্রয় করা, অনলি নব্বই হাজার টাকা, নব্বই হাজার টাকা।
নব্বই হাজার। আচ্ছা, স্ট্রাইকার
স্ট্রাইকার পেয়ে যাচ্ছেন বাইশের মডেল, তেইশে ক্রয় করা, নিরানব্বই হাজার টাকা, এক লাখ টাকারও কমে।
নিরানব্বই হাজার। আচ্ছা,
রাইডার দিচ্ছি বাইশের মডেল, অনলি এক লক্ষ পনেরো হাজার টাকায় রাইডার।
এক লাখ পনেরোতে রাইডার টুবি
আর টি আর টু ভি দিয়ে দিচ্ছি এক লক্ষ পঁচিশ হাজার টাকায়, এক মাস কম বাইশ।
এক লক্ষ পঁচিশ,
ওয়ান সিক্সটি কিন্তু এটা, ফিফটি না ভাই, One sixty racing addition, মোটা চাকারটা।
sixty। আচ্ছা,
তারপরে পেয়ে যাচ্ছেন thriller double disc A B S F I দুই হাজার তেইশের মডেল, চব্বিশে ক্রয় করা গাড়ি, অনলি এক লক্ষ আটান্ন হাজার টাকায়। আর কি দিব ভাই, আর কি দিব?
এক লক্ষ আটান্ন হাজার। হাং
ডাবল ডিস্ক এবিএস বাইশের মডেল হাং দিয়ে দিচ্ছি এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকায়।
এক লক্ষ পঁয়ত্রিশ,
চব্বিশের মডেল double disc X connect A B S only এক লক্ষ পঁচানব্বই হাজার টাকায়।
চব্বিশ। আচ্ছা,
তেইশের model double disc A B S X connect এক লক্ষ পঁচাশি হাজার টাকায়।
এক লক্ষ পঁচাশি হাজার,
তারপরে পাচ্ছেন এইটাও তেইশের গ্রাফিক্স ছাড়া double disc A B S X connect তেইশের মডেল, এটা দিচ্ছি এক লক্ষ পঁচাত্তর হাজার টাকায়।
এক লক্ষ পঁচাত্তর হাজার।
জি, Hornet double disc C B S একেবারে ফ্রেশ কন্ডিশন দিয়ে দিচ্ছি এক লক্ষ সত্তর হাজার টাকায়, দিয়ে দিলাম।
Hornet এক লক্ষ সত্তর,
পালসার সিঙ্গেল ডিস্ক পাল কালার, যারা কিনা সিঙ্গেল ডিস্কের গাড়ি খুঁজতেছেন এবং ইউনিক কালার খুঁজছেন তাদের জন্য এইটা একেবারে ফ্রেশ কন্ডিশন, বাংলাদেশে আছেই একশো পিস, তার মধ্যে এইটা একটা, অনলি এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা, এক লাখ পঞ্চাশ।
এক লাখ পঞ্চাশ। আরেকটা দেখতে পাচ্ছি পাশে,
ভাই এটা তো একটা মাল, এটা বলার পিছনে রিজন হইলো মডেল একুশ, বাট গাড়ির কন্ডিশন আছে চব্বিশ।
তাই
কেন বলবো, এটা একটা আর্মি অফিসারের গাড়ি, একেবারে নতুন কন্ডিশনের।
চব্বিশ,
যারা চান যে নতুন একটা পালসার কিনেন তাদের রিকোয়েস্ট থাকবে যে গাড়িটা একটু দেখেন, গাড়িটা উনি ছুটিতে আইসা আইসা ছয় মাস পরে পরে ধরেন এক মাস বা পনেরো দিন চালাইতো, পিছনের চাকাটাও দেখায় দেন।
মানে গাড়িটা খালি ঘুমাইছে নাকি?
একেবারে নতুন গাড়ি যারা চায় এটা তাদের জন্য একেবারে ফ্রেশ কন্ডিশনের গাড়ি। ইঞ্জিনের সাউন্ডটা একটু দেখায় দেয় ভাই, সব গাড়ি তার দেখাই না, এটা দেখাই দিলাম।
একেবারে নতুন গাড়ি ভাই। অতএব দামাদামি করবো না, দেড় লাখ টাকা চাইয়া বইলা লাভ নাই, যেহেতু মডেল একুশ, অবশ্যই এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা হলে নিতে পারবেন।
এক লাখ পঁয়তাল্লিশ ফিক্সড।
এক লাখ পঁয়তাল্লিশ ফিক্সড
আচ্ছা,
পেয়ে যাচ্ছেন। মডেল ইয়ার বাইশ, ক্রয় মানে কেনা সাল তেইশ, এক্স ব্লেড ডাবল ডিস্ক এবিএস দিয়ে দিচ্ছি এক লক্ষ নব্বই হাজার টাকায়, এক লক্ষ নব্বই হাজার টাকায়।
এক লক্ষ নব্বই হাজার টাকা।
ভাই একটা ভালো জিনিস দিব, আমরা তো বাইশ তেইশের নিচে বেশি না, কিন্তু এটা বেচার উদ্দেশ্য আছে।
আচ্ছা, ভালো জিনিস। আচ্ছা
ইঞ্জিনটা দেখান, গাড়ির কোয়ালিটি কন্ডিশন, পিছনের চাকা সামনের চাকা সব দেখান, প্রয়োজনে সাউন্ডটা শোনায় দিব ভাই, শোনায় দিয়েই দিলাম, করার কিছু নাই ভাই।
দেন, শোনাই দেন,
গাড়ি স্টার্টে আছে, বুঝতে পারতেছেন?
শোনা যাচ্ছে না সাউন্ড।
এই যে সাউন্ড, তেল নাই ভাই গাড়িতে, তেল একেবারেই কম, একেবারে ফ্রেশ কন্ডিশনের একটা হাং যারা চান যে ইঞ্জিন আনটাচ ফ্রেশ কন্ডিশনের একটা হাং নিব, তাদের জন্য এটা উনিশের মডেল, বিশ সালে ক্রয় করা, অনলি এক লক্ষ পাঁচ হাজার টাকা, এক লাখ পাঁচ হাজার টাকা।
অনলি এক লাখ পাঁচ, এক লাখ পাঁচে হাং পেয়ে যাবেন, তাও স্ট্রাইকারের দামে।
তাও ভাই স্ট্রাইকারের দাম, এক কথায় দেড়শো সিসির গাড়ি।
আচ্ছা
আর কি দিব? আমাদের সর্বোপরি কথা একটাই, ইঞ্জিন আনটাচের নিশ্চয়তা, ছয় মাসের ইঞ্জিনের ওয়ারেন্টি, দুইটা সার্ভিস, এবং চব্বিশের গাড়ি যেগুলো কোম্পানির সার্ভিস আছে অবশ্যই কোম্পানির সার্ভিস দিবে, আমরা আমাদের সার্ভিস দিচ্ছি। আর একটা গাড়ি ইঞ্জিন খোলা দেখাইতে পারলে, যদি দেখাইতে পারেন তাহলে ওই গাড়িটা ফ্রি দিব আমরা। আপনি অবশ্যই প্রস্তুতি নিয়ে আসেন ফ্রি গাড়ি নেওয়ার, যদি ইঞ্জিন খোলা পান।
আচ্ছা।
আর ইঞ্জিন খোলা না পাইলে তো ভাই টাকা দেয় নিতে হবে, করার কিছু নাই। আর অবশ্যই অবশ্যই গাড়ি যেখান থেকেই নেন, মডেল ইয়ার, গাড়ির কন্ডিশন, রং করা কিনা, ফাটা ভাঙা কিনা অবশ্যই জাস্টিফাই করে নেন। নিজে না বুঝলে, নিজে না চিনলে মেকানিক সাথে করে নিয়ে আসুন। চকচক করলেই শোনা হয় না, গাড়ি দেখার অনেক রকম অনেক পলিসি আছে, পাদানি আছে, ব্রেক প্যাড, ব্রেক ডিস্ক, চাকা সামনে পিছনে মানে foot holder plus brake pedal, A to Z সব কিছু দেখে, সাইলেন্সারের কালার দেখে নির্ণয় করেন গাড়িটা কত কিলো চলতে পারে, গাড়িটার বয়স নির্ণয় করেন। আর অন টেস্ট আর নাম্বার করা গাড়ি কিন্তু একরকম কিলো চলে না, অন টেস্ট গাড়ি চলে একটা গন্ডির ভিতরে, নাম্বার করা গাড়ি চলে পুরা বাংলাদেশ। অতএব দেখে শুনে বুঝে নিন, ভালো গাড়ি নিন, সামনে বৃষ্টির দিন। অতএব ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হবে নেক্সট কোনো লাইভ বা ভিডিওতে। আসসালামু আলাইকুম।